Hello everyone, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। সো এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন সিম্বু, ঠিক আছে, এটা একটি ছাগল। সো এর নাম রাখছি আমি শখ করে সিম্বু। এই ছাগলটা আমার গত কয়েকদিন হচ্ছে নেওয়ার। তো কয়েকদিনের ব্যবধানে আমার এত পরিমাণ মানে শিকারি হয়েছে যেটা মানে বলার বাইরে। তার নাম রাখছি সিম্বু। সো আমি যেখানে থাকি না কেন, যদি শুধু তাকে একটা ডাক দেই সিম্বু করে, সে সাথে সাথে আমার কাছে ছুটে আসে, ঠিক আছে। সো আমি যেখানে সে সেইখানে। সো আমি এমন একটা জায়গায় আসছি, মোটামুটি আমাদের বাসা থেকে কয়েকশো গজ দূরে। সো আমি এখন কি করব, এর এই যে গলায় যে দড়ি দেখতে পাচ্ছেন, এটা আমি খুলে দিব। খুলে দিয়ে একে আমি ডাক দিয়ে আমি দৌড় দিব, দেখি সে আমার সাথে যাচ্ছে কিনা। সো গাইস, আপনারা ভিডিওটা দেখেন যে আসলে সে আমার কথা শুনতেছে কিনা বা আমার সাথে যাচ্ছে কিনা। সো এমন একটা জায়গায় আসছি, আশেপাশে কোনো বাসা নাই বা কোনো ইয়ে নাই, মানে এক কোথায় পুরা ফাঁকা একটা জায়গা। That's why তার আমি এই যে গলাটা খুলে দেই, দেখি সে আমার কথা শুনে কিনা বা আমার সাথে যাচ্ছে কিনা, ঠিক আছে। সো এই ছাগলটা নাম বলতে পারেন যে এটা কি ছাগল। এই ছাগলটা হচ্ছে আপনার আশা করি তোতাপুরি ছাগল, অনেকে জানেন আপনারা। সো তোতাপুরীর ক্রসবিট, এই যে আপনারা দেখেন, এটার পার্সেন্টেজ, মুখের পার্সেন্টেজটা মোটামুটি অনেকটা ভালো আছে। আশা করি এর থেকে যেগুলো বাচ্চা হবে ওগুলো আরও হাই কোয়ালিটির বাচ্চা হবে ইনশাল্লাহ। সো আপনারা দেখেন মোটামুটি আমার হাঁটু থেকে প্রায় এক হাঁটুরও উঁচা, মানে প্রায় কোমরের কাছাকাছি। সো আপনারা দেখেন যে আসলে সে আমার সাথে যায় কিনা। আমি এখানে আছি বলে সে আসে, দেখি আমি দড়িটা কুচাই নিই, নিয়ে একটা দৌড় দিব যে সে আমার সাথে যাচ্ছে কিনা। হ্যাঁ, আপনারা একটু দেখেন। সো গাইস, হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, সিম্বু আয় আয় আয়। দেখি সে আসতেছে নাকি আমার সাথে। সো গাইস, সে দৌড় শুরু করছে। তো গাইস আপনারা দেখেন সে আসতেছে, মানে আমি একটু দ্রুত আসছি, সে আরেকজন কাকে দেখছে ওই জন্য আটকে গেছে। সো গাইস, এখনো দেখেন সে মানে কনফিউজে পড়ে গেছে যে এই পাশে আসবে না ওই পাশে যাবে। সো দেখা যাক সে কি করে। সো গাইস, সে আরেকজনের রাস্তায় পায়ে থামছে। আসলে এগুলো ছাগল তো আপনারা হয়তো অনেকে জানেন যে আসলে মানুষ লোভী হয় একটু বেশি, মানে মানুষ যেখানে তারাও সেখানে। সো আরো দেখি কিছুটা পথ আছে, সে আমার সাথে যাচ্ছে কিনা। সো দেখি, let's go. Simbu আয় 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 আয়। সো সে আসা শুরু করছে গাইস। এই যে আমাদের স্যার চলে এসেছে। সো একটা মানুষ দেখার কারণে ও এতক্ষণ থেকে মানে আর কি ঠিক মতো মানে কনফিউজে পড়েছিল যে আসলে কোন পাশে যাবে। সো এখন চলে আসছে।
তো আশা করি নেক্সটে কখনো আরও একটি এরকম একটা ওর সাথে দৌড় প্রতিযোগিতা দিব ইনশাল্লাহ। সো সেদিন দেখা যাবে যে আসলে সে কি করতেছে, আসতে আমার সাথে আসতেছে কিনা। সো ভিডিওটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগতেছে না লাগছে, হ্যাঁ ঠিক আছে, আপনারা অবশ্যই জানাবেন। আর আমি এই ভিডিওটা আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের যেগুলো আমার ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন কি আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে যেন ফার্স্ট অফ অল সেই ভিডিওটি যায়। তো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।